বঙ্গভূমির প্রতি মাইকেল মধুসূদন দত্ত রেখোমা দাসেরে মনে এমিনতি করি পদে সাধিতে মনের স্বাদ ঘটে যদি পরমাত মধুহীন করো নাগো তব মন কোকোনাদে প্রবাসে দৈবের বসে জীবতারা যদি খসে এ দেহ আকাশ হতে নাহি ক্ষেত তাহে জন্মিলে মরিতে হবে অমরকে কোথা কবে স্থির কবে নীর হায় রে জীবন নদী কিন্তু যদি রাখো মনে নাহি মা ডরি সমনে মক্ষিকাও গলে না গো পড়িলে অমৃত রদে। সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভুলে মনের মন্দিরে সদা সেবে সত্যজন কিন্তু কোন গুণ আছে যাচি বুঝে তব কাছে হেন অমরতা আমি কহ কো শ্যামা জন্ম তবে যদি দয়া করো ভুল দোষ গুণ ধর অমর করিয়াবর দেহদাসের সুবরদে ফুটি যেন স্থিতি চলে মানসেমা যথা ফলে মধুময় তাম্রস কি বসন্ত কি শরদে